আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আজকে একটা কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা। যদিও আমি আমি এই কথাগুলো বলার কারণে হয়তোবা অনেকের কাছে খারাপ লাগতে পারে, অনেকের কাছে ভালোও লাগতে পারে। বিষয়টা হলো, দেখুন, প্রায় সময় দেখবেন যে আমি একটা দল নিয়ে কথা বলি, যেটা আমি একটা দলের পক্ষেই কথা বলি, যদিও বিশেষ করে ওই দলটা আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি বলে বিদায়ী আমি ওনার ওই দলের সাপোর্ট করে থাকি। সো এমন কিছু বলি নাই যাতে অন্য কোনো মানুষ কষ্ট পায়। তো যদি আমার দ্বারা কষ্ট পেয়ে থাকেন আমি দুঃখিত সবার কাছে। আর একটা বিষয় কি জানেন, আমি সত্যি কথা বলতে কি মন থেকে আমি আওয়ামী লীগের দলটাকে ভালোবাসি না, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শকে আমি ভালোবাসি। বঙ্গবন্ধুকে আমি মন থেকে ভালোবাসি। উনি দেশকে কিভাবে শাসন করতে হয়, কিভাবে দেশকে চালাতে হয় উনি ভালো করে জানতেন। উনাকে কারা হত্যা করেছে বা কারা মারার পরিকল্পনা করছে ওইটা হয়তোবা আমার ধারণার বাইরে। আর এটা যারা রাজনীতি করে তারা অবশ্যই বলতে পারবেন এটা কারা, কে বা কারা করছে। তবে হ্যাঁ, বিএনপির যতগুলো কাজ কারবার দেখলাম, তারাও কিন্তু মাঝে মাঝে দেখলাম খুবই খারাপ কাজ করে। আর তবুও আমি বিএনপিকে ভালোবাসি। এর কারণ হচ্ছে বিএনপি একটা ইসলাম ধর্মের দল, তারা হচ্ছে মুসলমান, তাদের ধর্ম ইসলাম, তারা ইসলামের পথে যা যা কাজ করার তা তা ঠিকই ওরা করছে আগে পরে, আমার চোখের সামনে এখনো করতেছে। তাই আমি ওই দলকে ভালোবাসি যারা ইসলামের পক্ষে থাকে। আর যারা ইসলামের বিরোধিতা করে তাদেরকে আমি মন থেকে ঘৃণা করি, যেমনটা আওয়ামী লীগ করে। আপনারা দেখবেন আওয়ামী লীগের আমলে আগের ভিডিওগুলো দেখবেন। আর যদি আপনারা সেগুলো যদি না দেখে থাকেন, যদি আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দুঃখিত। আগে আমার আইডিতে ঢুকে দেখবেন যে বড় বড় আলেম ওলামাদেরকে কিভাবে জুতা পিটা করছে, ইট পাথর নিক্ষেপ করা হয়েছে, পুলিশ দিয়ে গ্রেপ্তার করা হয়েছে, ইভেন্ট তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে। তারপরে তাদেরকে রাজনৈতিক কোনো বিষয় আলোচনা করার জন্য নিষিদ্ধ করা হয়েছে। যারাই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, মানে কেউ তো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে নাই, যারা ইসলামের বিরুদ্ধে কাজ করছে তাদের বিরুদ্ধে যখন সরকার সরি আলেম ওলামারা কথা বলছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, গুম খুন, এগুলো আমি আপনি সকলেই দেখছি। এবং আমার আইডিতে ঢুকলে দেখতে পারবেন অসংখ্য ভিডিও আমি শেয়ার করে রাখছি। আর যদি কেউ ওই ভিডিওগুলো খুঁজে না পান, সমস্যা নাই, ইনবক্সে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে ওই ভিডিওগুলো দিয়ে দিব। আমার কাছে অসংখ্য আলেম ওলামাদের ভিডিও আমার মেমোরি কার্ডে রেখে দিয়েছি, ভবিষ্যতে এটার কাজ আছে সেই জন্য রেখে দিয়েছি, আমার ল্যাপটপে আছে। আর আরও কিছু কথা বলি আপনাদেরকে। বর্তমানে যিনি ডক্টর ইউনূস স্যার, ওনাকে আমি স্যালুট জানাই ব্যক্তিগতভাবে। উনিও ব্যক্তি একটা সুবিধা না যদিও, তবে ওনার কাজগুলো I salute, because উনি একজন গুড পারসন, ইন্টারন্যাশনাল নোবেল বিজয়ী একজন ব্যক্তি। তাই আমি ওনাকে ব্যক্তিগতভাবে অনেক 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 বেশি ভালোবাসি। আর আপনারা জানবেন, জেনে থাকবেন যে অনেকেই বলে যে ডক্টর ইউনূস আসলে সরকার না। আসলে আমিও বলি উনি সরকার না, কেননা কোনো ভালো ব্যক্তি কোনো ভালো ব্যক্তি ইমানদার ব্যক্তি কখনো সরকার প্রধান হতে পারে না। আপনারা জানেন সরকার প্রধান হতে হলে নিশ্চয়ই একবারে ফুল পাওয়ার নিয়ে যারা কাজ করে তারা হচ্ছে একজন বিজোর মা হলেও ভুল হবে, অর্থাৎ তারা হচ্ছে মানে দেশদ্রোহী, একজন মাফিয়া সদস্য বা একজন গুম খুমের গুরু যাদেরকে বলা হয়। আমি আসলে গুছিয়ে কথা বলতে পারি না, এই সমস্যাটাই এই জায়গায় হচ্ছে কি, যারা রাজনীতি করে গুম খুম গুজব না ছড়াইলে ওরা সরকার প্রধান হতেই পারে না। তো এই ব্যক্তির দ্বারা ওগুলা চলে না, ওনারা দিয়ে হবে না। তাই আমি বলবো যে উনি তো এমনি তো সরকার না, ওনাকে আমরা দায়িত্ব দিয়ে রেখেছি। সরকার প্রধান তো আমরা জানি যে হয় বিএনপি হবে বা আওয়ামী লীগ হবে, দুইটা দলের যে কোনো একজন হবে, আর বাকি যেগুলো এগুলো সব জিরো পার্সেন্ট। আর উনি তো আসলেই সরকার প্রধান না, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। উনি ভালো করে টের পাইতেছে যে আসলে সরকার প্রধান হলে এই সৎ চিন্তা ভাবনা নিয়ে আমি সরকার প্রধান হতে পারবো না, আর মানুষের মন জয় করতে পারবো না। মানুষের মন জয় করতে হলে হয় কিছু মানুষ হইয়া দিতে হবে, কিছু মানুষকে আর্থিক সহযোগিতা করতে হবে। মানে কোন জায়গা থেকে কোন জায়গা মারবে ওটা আওয়ামী লীগ আর বিএনপি যা ভালোভাবে জানে। হ্যাঁ, ডক্টর ইউনূস দিয়ে এগুলা চলবে না, কারণ ডক্টর ইউনূস এগুলা করতে চায় না।
যেটা আমরা সাধারণ মানুষও চাই যে এই সমস্ত কাজ আমরা করব না, সেটা ডক্টর ইউনূসও চায়। কিন্তু ডক্টর ইউনূস দিয়ে সরকার প্রধানের কাজ চলবে না। আমি অনেকভাবে যাচাই বাছাই করে দেখলাম, অনেক অনেক জ্ঞানীমান ব্যক্তিদের সাথে কথা বলে দেখলাম, ওনারাও এক সেম কথা বলে আমার মতো। তাই আমি এই ভিডিওটা আপলোড করব আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। জানি না কে কি মনে করেন, আমি যদি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু রাজনীতি করি না, আর আমার কোনো ব্যক্তিগত কোনো ব্যানার নেই, ব্যক্তিগত কোনো দলের সাথে আমি অ্যাক্টিভ নাই, কারোর সাথে যোগাযোগ নাই, কিন্তু মন থেকে আমি বিএনপিকে ভালোবাসি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো সর্বপ্রথম যেই গল্পটা বলবো, এবার লাস্টে দিয়ে বলি সেটা, যেটা সর্বপ্রথম বলার কথা ছিল। আমি সর্বপ্রথমেই আওয়ামী লীগের একজন কর্মী ছিলাম। আমি আজকে সত্য কথা বলি, আওয়ামী লীগের একজন কর্মী ছিলাম। বাট আওয়ামী লীগের আপনার হচ্ছে কোন কারণে আমি আওয়ামী লীগ থেকে আমি বের হয়ে আসলাম, সেটা হচ্ছে আপনার শাপলা চত্বরে মনে আছে হয়তো অনেকের, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে। রাত এক রাতের ভিতরে অসংখ্য মানুষ, অনেক সংখ্য আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে। আর এগুলা হত্যা কারা করছে আমি আপনি হয়তো সবাই জানি, ছোট বড় সবাই জানে। এই প্রশ্নটা আমি একজন রাজনীতিবিদ, আওয়ামী লীগের একজন নেতাকে বলছিলাম। আমি প্রশ্ন করছি, যেহেতু আমাকে বিএনপির পোলাপাইনরা জিজ্ঞেস করে তুই যে আওয়ামী লীগ করস এই সম্পর্কে কোনো কিছু জানোস নি, তখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায়। তা আমি তাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারি না বিধায় আমি ওনাকে জিজ্ঞেস করলাম। উনি বললো যে এই পোলাটা আওয়ামী লীগ আওয়ামী লীগ করে না, এটা বিএনপির বা জামাতের ছেলেপেলে, এটা আওয়ামী লীগ থেকে বের করে দেয়। তাই আমি বললাম আমি আপনাকে ভালোভাবে প্রশ্ন করলাম, প্রশ্নের উত্তর না দিয়ে আপনি আমাকে উল্টাপাল্টা কথা বলছেন। তো উনি আমাকে মানে চড়াও হয়ে মারধর করার জন্য মানে রেগে আমার উপর ফায়ার হয়ে যেখানে বসা ছিল ওখান থেকে উঠে আমার দিকে ধেয়ে আসছিল মারার জন্য। তখন আমি ওনাকে উল্টাপাল্টা কয়েকটা কথা বলছি, যদি এটা এখানে বলা যাবে না। আমি আসলে মন থেকে ওনাকে ইচ্ছা রকম যা বলার বলছি, যদিও ওনার গায়ে হাত দেওয়ার মতো সাহস থাকলেও কিন্তু সম্ভব ছিল না, ওখানে অসংখ্য লোক ছিল। নয়তো ওনাকে আমি, ওনার দাড়ি এত বড় বড় ছিল, কালো কালো দাড়ি, এত বড় বড় দাড়ি ছিল। আমি কিন্তু ওই দিনই চাইছিলাম যে ওরে যাই হোক এটা এখানে বলার দরকার নাই, ওইটা হাইট থাকুক, যেহেতু এটা আমার ব্যক্তিগত বিষয়। তো ওনাকে তারপরে থেকে এই সমস্ত এলাকায়, মানে আমার এলাকার ভিতরে আমি ওনাকে দেখি নাই। দ্বিতীয়বার আমি ওনাকে যদি পাই, তারপর বাকিটা অন্যভাবে আর কি, ওটা আমার ব্যক্তিগত বিষয়টা আমি শেয়ার করলাম না, সেটা ভবিষ্যতে দেখা যাবে। তারপরে থেকে আমি আওয়ামী লীগ টোটালি আওয়ামী লীগের পোলাপানের সাথে যোগাযোগ করা থেকে শুরু করে সব কিছু বিচ্ছিন্ন করে রাখছি। ইভেন্ট আমি বাংলাদেশ থেকে বাইরের দেশে চলে আইছি দুই হাজার বারো সালে।
দুই হাজার বারো সাল থেকে এই পর্যন্ত আমি বাইরে আছি। আর বাংলাদেশে যাই না তা না, বাংলাদেশে যাই, যেহেতু আমার নামে কোনো মামলা টামলা কিছু নাই। আর আমার মামলা দিবে কিভাবে? আমি তো কোনো রাজনীতিকের সাথে জড়িতই নেই। একটা ব্যক্তিও বলতে পারবে না আমি রাজনৈতিক অমুক সাইডে অমুক সাইডে জড়িত ছিলাম। আমি যেই সমস্ত সাইডে জড়িত ছিলাম ওই সাইড থেকে ব্যানার থেকে শুরু করে এ টু জেড সব কিছু আমি একদম ক্লিয়ার কাট প্রায় এক রাইতের ভিতরে সব উড়িয়ে লাইছি। আর অনলাইন থেকে অনলাইনে যে কোনো কিছু ছিল ওগুলো আমি সব রিমুভ করে দেওয়া হয়েছে। তাই আমার কেউ একটা সুতো কেউ বিশ্রিয়ে পাইবে না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আর যদি কেউ এইভাবে প্রমাণ দিতে পারে আমি অমুক দলের একজন ব্যক্তি, অমুক দলের নেতার লগে আমার ছবি আছে, যে ভবিষ্যতে আগে পরে ছবি তুলছি, এরকম যদি কেউ প্রমাণ দিতে পারে, এখন হয়তো বা এআই দিয়ে বানাইতে পারে, কিন্তু আমার আবার হ্যাডাম কম না। এআই দিয়ে বানাইবা, আমিও কিন্তু এআই সাথে যুক্ত আছি। যাই হোক, এটা এইভাবে বলা ঠিক হইল না যদিও। তবে সর্বশেষ একটা কথা বলবো, ডক্টর ইউনূস আসলেই একজন ভালো ব্যক্তি। কেন বলতেছি? ওনার আমি খারাপ দিকটা মাত্র টোয়েন্টি পার্সেন্ট পাইছি, আর ওনার ভালো দিক আশি পার্সেন্ট পাইছি। তাই মনে করেন এক লিটার দুধের ভিতরে যদি একশো গ্রাম বা দুইশো গ্রাম আপনার পানি ডালেন, কিন্তু দুধের কিছুই হবে না, দুধের কালা দুধের দুধই থেকে যাবে। তা ওনার হয়েছে আশি পার্সেন্ট ভালো, ওনার বিশ পার্সেন্ট খারাপ, এটা গোনাই ধরা যাবে না। তাই ওনাকে আমি স্যালুট জানাই। উনি যা করতেছে দেশের মানুষের ভালোর জন্য করতেছে, যদিও দেশটা অর্থনৈতিকভাবে ডাউন হয়ে গেছে, উনি আস্তে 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 এটাতে উপরে ওঠার চেষ্টা করতেছে। হয়তোবা যারা গ্রাম অঞ্চলে আছেন তাদের ছোট ছোট বিষয়গুলো নিয়ে ক্ষয়ক্ষতি হইতেছে, খাইতে লইতে অনেক সমস্যা হইতেছে, এই জন্য ওনারা রেগে আছেন। আসলে ওনারা যদি ব্যক্তিগতভাবে যদি খেয়াল করে দেশ চালাইতে হইলে কি কি প্রয়োজন আর কি কি করতে হয়, তাহলে ডক্টর ইউনূসকে একটা গালি কেউ জীবনও দিবে না, জীবনও দিবে না। আর সবাই চাইবে যে ডক্টর ইউনূস আজীবন ক্ষমতায় থাক। তা আমি এই কথা বলবো না যে ডক্টর ইউনূস আওয়ামী লীগ ক্ষমতায় মানে সরি ডক্টর ইউনূস সারা জীবন ক্ষমতায় থাক, এই কথা আমি বলবো না। কেন বলবো না? ডক্টর ইউনূস একজন ভালো মানুষ, উনাকে দিয়ে কখনো খারাপ কাজ করা সম্ভব না। আর খারাপ কাজ না করলে, যেমন আপনার কিছু কিছু লুটপাটকারীদেরকে আপনার মারধর করে টাকা পয়সা আইনা কোনো ভালো কাজে দিবেন, এটা হচ্ছে ওনাকে দিয়ে সম্ভব হবে না। ওনার বয়স হয়েছে, ওনার বয়স হয়েছে, ওনাকে দিয়ে এটা সম্ভব না। আর আওয়ামী লীগের বয়স হয়েছে, কিন্তু ওনাদেরকে দিয়ে সম্ভব কেন জানেন? কারণ ওনারা আগে পরে এই বিষয়গুলোর সাথে অবগত ছিলেন, তাই ওনাদের আইডিয়া ভালো আছে। বিএনপিকে বলবেন, বিএনপিদের আইডিয়া সেম।
তো আপনারা বিবেচনা করবেন কাকে ভোট দিবেন, কাকে দিবেন না। আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন, কিন্তু কাউকে নিয়ে গালমন্দ করে কিছু বলবেন না। এটা আপনাদের কাছে বিনত অনুরোধ রইল, কাউকে গালমন্দ করে কিছু বলবেন না। কোনো কোনো ব্যক্তি পার্সনকে বলার প্রয়োজন নেই। গালি দিলে আপনার গালি আপনার গায়ে লাগিয়ে থাকবে, আপনার পরিবারের ভিতরে কারো না কারো গালি আবার রিটার্ন ব্যাক আসবে। যদিও যে গালিটা দেওয়ার প্রয়োজন নাই, সুন্দরভাবে আপনার যেভাবে ইচ্ছা সেভাবে বলেন। আসলে আমরা যদি প্রতিবাদ না করি, অনেক বিষয় নিয়ে প্রতিবাদ করা যায়। যদি আমার অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এটার জন্য আমি দুঃখিত। ভিডিওটা সবাই দেখবে কিনা তাও জানি না। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। নেক্সট টাইমে আপনাদের আরও কিছু জানার থাকলে আমার থেকে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। সালামু আলাইকুম, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।